বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে একটা ভিডিও চলে আসছে, এটা হলো ইমিটেশনের জগতের সেরা কালেকশন। তো এগুলো কালারফুল এবং colour guarantee, Chowdhury sons company, Indian. তো প্রথম দেখাচ্ছি, এটা হলো অনেক সুন্দর একটা আর্টিফিশিয়াল একটা গোল্ড প্লেটের একটা চুড়ি। এই সেই চুড়িটা মার্কেট প্রাইস দাম আছে এখানে দুই পিস করে। তো ভিউয়ার্স, এই দুই পিস চুড়ির দাম রাখা যাবে মাত্র 450 টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দুই পিস করে দুই পিস, তিন পিস তিন পিস, যার মন চায় দিতে পারেন। মাত্র এই দুই পিস চুড়ি মাত্র 450। কিন্তু একদম 6 years colour guarantee, 6 years colour guarantee. তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে আপনাদের জন্য এই একটা চুড়ি আছে, এটা সাইজ সেট। এই চার পিস চুড়ি রাখা যায় মাত্র 250 টাকা রাখা যাবে, 250 টাকা। তো ভিউয়ার্স, এখানে আরেকটা আছে, এটা হলো তোমাদের জন্য, এই দেখো, এই যে এটা হলো ক্রিস্টাল পাথর। তো ক্রিস্টাল পাথরের এই চুড়িটার দাম রাখা যাবে তোমাদের কাছে কত না? মাত্র 450 টাকা। এগুলো কিন্তু সব গোল্ড প্লেটের কালার গ্যারান্টি সহকারে। ভিউয়ার্স, এখানে একটা বিগ বাজেট অফার, অবিশ্বাস্য অফার দেখতে পাচ্ছ এখানে। এখানে আছে তোমাদের জন্য চুড়ির দুই সেট চুড়ি আছে এখানে নাকি? না, দুই সেট না? দুই সেট?
না, না।
তাহলে এক সেট। আচ্ছা, বলো। এই যে এই একটা চুড়ি, এটা অনেক ভালো একটা চুড়ি। এর দাম রাখা যায় তোমাদের কাছে পার পিস 150 টাকা। এখানে এই দুইটা চুড়ির দাম মাত্র 200 টাকা, 200 টাকা। হ্যাঁ, 150 টাকা। তো আমাদের আপু এখানের ভিতরে উনি আমাদের দোকানে একজন, এইগুলো নিয়ে উনি অনলাইনে সেল করেন এবং মানে কি অনেক স্যাটিসফাই। আপনি যে এই দোকান থেকে যে প্রোডাক্টগুলো নেন, মোটামুটি আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ।
দেখেন আপু কিন্তু অনেক অনেক সেট নিয়ে দেখেন এখানে। আপনি কটা সেট নিয়েছেন আপু এখানে? আপনি একটা, এই একটা সেট নিয়েছে, তার মধ্যে ওই একটা সেট নিয়েছে। এগুলো নিয়ে আপু কিন্তু, আপা কি বলবো যে উনি সবসময় মানে কি চার পাঁচটা করে সেট নিয়ে যায়, বুঝতে পারছেন? এখানে চার পাঁচটা করে উনি সেট নিয়ে যায়। তারপর ভিউয়ার্স, এখানে হলো এই একটা সেট দেখেন, এই যে এখানে, এটা কিন্তু আপনাদের কাছে রাখবো মাত্র অনলি 550 টাকা। তো এখানে ভিউয়ার্স আরও আছে, এখানে এই একটা চুড়ি আছে। হ্যাঁ, এখানে আরো অনেক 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 চুড়ি আছে, সিটি গোল্ড, ডায়মন্ড, সব কিছু মিলিয়ে। তো আমরা এখানে আরেকটা হলো এখানে আছে যে এটা কিন্তু ডায়মন্ড শেডের, দেখেন ডায়মন্ড শেডের। তো আমরা এখানে শেষ করলাম।